আপনি পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করেন, নির্বাচন করেন, জনগণ ভোট দিলে প্রথম অভিনন্দন বিএনপি আপনাকে জানাবে। আপনার যখন এতই বিবেক আছে, এতই যখন সত্য জানেন, তাহলে ছেলেপিলেদেরকে রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন? অনেকে আজকে মনে করছেন যে বিএনপি ইলেকশনে বিট করবে, তাকে হারিয়ে দিয়ে তারা হচ্ছে নির্বাচনে জয়লাভ করবে। আজকে যেমন অনেকেই মানে পূজার চিত হয়ে শোয়ার মতো ঘটনা, পূজা আছে না, পূজা পর্যন্ত অনেক সময় হচ্ছে সাত জায়গায় চিত হয়ে শুভ, মানে 60 হয়ে শুভ। অনেকে আজকে মনে করছেন যে বিএনপি ইলেকশনে বিট করবে, তাকে হারিয়ে দিয়ে তারা হচ্ছে নির্বাচনে জয়লাভ করবে। তো নির্বাচনের বিরোধিতা করেন কেন? তাই যদি সত্য হয় তাহলে নির্বাচনের নমিনেশন দেন আপনারা, আবার নির্বাচনের বিরোধিতা করেন। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস ছেলেদের দিয়ে একটা নতুন দল করেছে, অনেকে বিরোধিতা করছে, আমি বিরোধিতা করিনি। ডক্টর ইউনূস হচ্ছে সত্যের সপক্ষে থাকা, তার সাহস দেখানো, কারণ তাকে আমরা এখনো পর্যন্ত শ্রদ্ধা করি। আপনার যখন এতই বিবেক আছে, এতই যখন সত্য জানেন, তাহলে ছেলেপিলেদেরকে রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন? আপনি পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করেন, নির্বাচন করেন, জনগণ ভোট দিলে প্রথম অভিনন্দন বিএনপি আপনাকে জানাবে। একটু সাহস দেখান, লুকোচুরি করেন কেন? বিএনপির উপরে যত অত্যাচার হয়েছে, আপনি তো রাজনীতি করার জন্য একটা মামলাও খাননি। 60 লক্ষ মামলা আসামির, 50 লক্ষ আসামি বিএনপির। বেগম খালেদা জিয়া 6 বছর ধরে চিকিৎসাবিহীন অবস্থায় জেল খেটেছে। এখনো চ্যালেঞ্জ করে বলতে পারে, বিএনপি চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে, বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে। এই জন্য বলে আমাদের শহীদ জিয়া আছে, আমাদের বেগম জিয়া আছে, আমাদের জনাব তারেক রহমান।